দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের নিউজটি দেখছেন সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। পাকিস্তানের তেহরিক ইনসাফ পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খান সাতাশে জুন কারাগার থেকে মুক্তি পেতে পারে বলে জানিয়েছেন শাহবাজ শরীফের রাজনৈতিক উপদেষ্টা ও দেশটির সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী রানা সানাউল্লাহ। সম্প্রতি বেসরকারি একটি টেলিভিশন সাক্ষাৎকারে তিনি বলেন, ইমরান খান সাতাশে জুন কারাগার থেকে বের হতে পারেন, তবে সরকার তাকে যতদিন সম্ভব কারাগারে রাখার চেষ্টা করবে। ইমরান কারাগার থেকে বেরিয়ে এলে ঝড় উঠবে না বলেও মন্তব্য করেন পাকিস্তানের সরকার দলীয় এ নেতা। রানা সানাউল্লাহ আরও বলেছেন, ইমরান খানকে সাংবিধানিক ও আইন অনুযায়ী কারাগারে রাখার চেষ্টা করা হবে, জোর করে নয়। তিনি আরও বলেছেন, পিটিআইয়ের প্রতিষ্ঠাতার বিরুদ্ধে বৈধ ও আইনি উপায় যেসব মামলা করা যায় সেগুলো কার্যকর করা হবে। ইমরান খানের জেলে থাকাই মঙ্গল উল্লেখ করে রানা সানাউল্লাহ বলেছেন, দেশের মঙ্গল এখানেই, পিটিআইয়ের প্রতিষ্ঠাতাকে আটকে রাখা হবে। তিনি জেল থেকে বের হলে ঝড় উঠবে না, শুধু দু তিনটি সভা সমাবেশ হবে। তিনি আরও বলেছেন, পিটিআইয়ের প্রতিষ্ঠাতা সংলাপ ও গণতন্ত্রে বিশ্বাস করে না। তিনি যদি গণতন্ত্র নিয়ে এগিয়ে যান তাহলে তার সঙ্গে আমাদের ব্যক্তিগত কোনো সমস্যা নেই। অপরদিকে তোশাখানা মামলা দ্রুত শুনানির জন্য সুপ্রিম কোর্টে ইমরান খান। আলোচিত তোশাখানা মামলা দ্রুত শুনানির জন্য সুপ্রিম কোর্টে আবেদন করেছেন জেলবন্দি পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। চলতি বছরের তোশাখানা দুর্নীতি মামলা ইমরান খান ও তার স্ত্রী বুশরা বিবির দ্বন্দ্ব স্থগিত করে ইসলামাবাদ হাইকোর্ট। এরপর থেকে এই মামলা চলছে। এ মামলার দোষী সাব্যস্ত হয় নির্বাচন থেকে পাঁচ বছরের জন্য অযোগ্য ঘোষণা করা হয়েছে পিটিআই প্রধানকে। এ কারণে গত নির্বাচনে অংশ নিতে পারেননি তিনি। এক্সে ট্রিবিউন জানিয়েছে, ইমরান খানের হয়ে সুপ্রিম কোর্টে আবেদন করেছেন তার আইনজীবী ব্যারিস্টার আবু জাফর। চলতি বছরের আটই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হওয়া দেশটির সাধারণ নির্বাচনে অংশ নিতে পারেনি পিটিআই। দলটির প্রার্থীরা স্বতন্ত্রভাবে নির্বাচন করলেও অংশ নিতে পারেনি ইমরান খান। নিষেধাজ্ঞা থেকে মুক্ত হতে আইনি লড়াই চালিয়ে যাচ্ছেন পাকিস্তানের বিশ্বকাপ জয়ী সাবেক এই অধিনায়ক। ইমরান খানের বিরুদ্ধে অভিযোগ, প্রধানমন্ত্রী থাকাকালীন ক্ষমতা অপব্যবহার করে রাষ্ট্রীয় কোষাগারে উপহার সামগ্রী কেনাকাটা দুর্নীতি করেছেন তিনি। নিউজটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী bangla news আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন এবং কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ।